বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী, আজ আমি মূলত ন্যারেশনের প্রথম পর্ব নিয়ে কথা বলবো। এগুলো খুবই বেসিক ধারণা, এগুলো তোমরা যদি মনোযোগ সহকারে দেখো তাহলে ইনশাল্লাহ এগুলো তো অনেক ভালো করবে। ওকে, NARRATION এর আরেকটি নাম হলো স্পিচ। NARRATION এর আরেকটি নাম হলো স্পিচ এবং এর বাংলা হলো উক্তি। NARRATION মূলত দুই প্রকার, ডাইরেক্ট NARRATION এবং ইনডাইরেক্ট NARRATION। ন্যারেশনকে আমরা আরেকটা নাম দিতে পারি, সেটি হলো স্পিচ। স্পিচ দু প্রকার, ডাইরেক্ট স্পিচ এবং ইনডাইরেক্ট স্পিচ। পরীক্ষায় মূলত NARRATION লেখা থাকবে না হয়তোবা, তো পরীক্ষায় চেঞ্জ the speech দেওয়া থাকবে। এটা আবার দুই প্যাটার্নের হয়, একটা জেনারেল NARRATION বা জেনারেল স্পিচ, আরেকটি হলো প্যাসেজ NARRATION বা প্যাসেজ স্পিচ। তো এইটা আমরা বিশেষভাবে লক্ষ্য রাখবো। এগুলো লক্ষ্য রাখলে আমরা ইনশাল্লাহ এগুলোতে ভালো করতে পারবো। তাহলে NARRATION দুই প্রকার, ডাইরেক্ট NARRATION এবং ইনডাইরেক্ট NARRATION। NARRATION সম্পন্ন করার সময় দুইটি বিষয়ের প্রতি বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে। একটি হলো রিপোর্টিং ভার্ব এবং আরেকটি হলো রিপোর্টেড স্পিচ। যখন এই কমার মধ্যে যে অংশটি থাকবে সেটি মূলত রিপোর্টিং ভার্ব হিসেবে বিবেচিত হবে এবং এই কোটেশন মার্ক আর ইনভার্টেড কমার মধ্যে যেটি থাকবে সেটি হলো রিপোর্টেড স্পিচ। এই দুটো আমরা বিশেষভাবে মনে রাখবো। এরপর লক্ষ্য রাখবো, NARRATION করার সময় তিনটি বিষয়ের প্রতি বিশেষ নজর রাখতে হবে। অর্থাৎ কোটেশন মার্কের মধ্যে যেই সেন্টেন্সটি থাকবে এটি আমরা সুন্দরভাবে পড়ব। পড়ার পর প্রথমত আমরা আইডেন্টিফাই করব, আমরা শনাক্ত করব এটি কোন টেন্সে আছে, তারপর দেখব কোন সেন্টেন্সে আছে এবং এরপর পার্সন লক্ষ্য করব কোন পার্সন আছে, এগুলো আবার মডিফাই করে। তো যাই হোক, ছয়টি টেন্সের মূলত NARRATION হয় এবং পাঁচটি সেন্টেন্সের NARRATION হয় এবং পার্সন হলো তিনটি, ফার্স্ট পার্সন, সেকেন্ড পার্সন এবং থার্ড পার্সন। পার্সন একটু ছোট্ট করে কথা বলি, যিনি বলেন তিনি ফার্স্ট পার্সন, যিনি বা যাহারা শোনেন তারা হলো সেকেন্ড পার্সন, আর যাকে উদ্দেশ্য করে কিছু বলা হয় সেটি হলো থার্ড পার্সন। ছয়টি টেন্স, এগুলো পরবর্তীতে ইনশাআল্লাহ ব্যাখ্যা করব। ছয়টি টেন্স, প্রেজেন্টের চারটি এবং পাস্টের দুইটি, এই ছয়টি টেন্সের NARRATION হয়। পাশাপাশি যদি কখনো রিপোর্টিং ভার্ব পাস্টে থাকে সেক্ষেত্রে আমাদেরকে ক্যান থাকলে could, shall থাকলে should, will থাকলে উড, এগুলো আমরা নেব। ওকে, এই যে রিপোর্টিং ভার্ব, এই রিপোর্টিং ভার্বের মধ্যে যদি সে অথবা সেইজ থাকে, তবে রিপোর্টেড স্পিচ এর মধ্যকার টেন্সের কোনো পরিবর্তন হবে না। শুধু এই যে quotation mark or inverted comma যেখানে আছে, এই কমাটি তুলে দিয়ে কনজাংশন নিতে হবে। এই কনজাংশনটি মূলত নিতে হবে এই সেন্টেন্সের অনুসারে, কোন সেন্টেন্সে আছে এটির উপর ভিত্তি করে আমাদেরকে কনজাংশন নিতে হবে এবং পার্সনের পরিবর্তন হবে। এইখানে মূলত টেন্সের কোনো পরিবর্তন হবে না, এটি আমরা বিশেষভাবে লক্ষ্য রাখব। আমরা একটি উদাহরণ লক্ষ্য করব। Direct, Babul says to me, I write a poem. এই বাক্যটিকে যখন আমরা ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করব, তখন হবে Babul says to me that, এই যে কমাটি তুলে দিয়ে আমরা দ্যাট নিব। যেহেতু এই বাক্যটি অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তাহলে আমরা এই কমা তুলে দিয়ে দ্যাট নিব। দ্যাট নেবার পর এই যেখানে ফার্স্ট পারসন আছে, এই ফার্স্ট পারসনটি অনুসরণ করবে রিপোর্টিং ভার্বের সাবজেক্টকে, এই বাবুলকে অনুসরণ করলো, এজন্য বাবুলের পরিবর্তে আমরা হি নিলাম। মূলত আমাদেরকে প্রোনাউন নিতে হবে। যদি কখনো নাউন থাকে, তাহলে ওই নাউনগুলোর মূলত আমাদেরকে পরবর্তীতে প্রোনাউন নিতে হবে। এবার যেহেতু পার্সন পরিবর্তন হয়ে গেল, এখানে হি হলো, হি হবার কারণে এই রাইট এর এখানে আমাদেরকে রাইট নিলে হবে না, এইখানে আমাদেরকে রাইটস নিতে হবে। যেহেতু পার্সন পরিবর্তন হয়ে গেছে, আইয়ের ক্ষেত্রে ভার্বের সাথে এস বা ইএস হবে না, কিন্তু he third person singular number, এজন্য আমাদেরকে মূল ভার্বের সঙ্গে এস বা ইএস নিতে হবে, এটি আমরা লক্ষ্য রাখবো। তাহলে এটি হলো Babul says to me, I write a poem. এটিকে যখন আমরা ইনডাইরেক্ট করব, তখন এটি হবে Babul says to me that he writes a poem. ন্যারেশনের পরবর্তী ক্লাসগুলো ইনশাল্লাহ ধাপে ধাপে দেব। তোমরা যদি এগুলো মনোযোগ সহকারে দেখো, তাহলে ইনশাল্লাহ মিস্টেক হবে না। ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।